প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর দৃশ্যনীয় মসজিদ আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত মসজিদের দৃশ্যগুলো এবং ভিডিওগুলো উপভোগ করুন। এবং এই মসজিদ আল্লাহর ঘর, মসজিদ ইসলাম সমাজের একটি পবিত্র স্থান এবং প্রাণকেন্দ্র। প্রিয় দর্শক, আলকরণ টিভির প্রত্যেকটা ভিডিও আপনারা উপভোগ করার জন্য এবং সময় করে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং ভিডিও দেখার শেষে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Alkaran TV follow এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।